ঝাড়ুতে কখনোই পা দেওয়া উচিত নয়। ঝাঁটা যখন তখন বাড়ির বাইরে বের করে দেওয়া যায় না। একেবারে দিনক্ষণ দেখে নির্দিষ্ট বারে নির্দিষ্ট নিয়ম মেনে বাতিল করা দরকার পুরনো ঝাড়ু, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারে পুরো পরিবার। তবে একবার ঝাঁটা কিনবেন আর বছরের পর বছর চলবে তা কি করে হয়? পরিবর্তন করবেন কিভাবে? সঠিক নিয়ম না মানলে বিপদ। ঝাড়ুকে হালকাভাবে নেবেন না, কি মনে থাকবে? শুরুতেই কেন এমন কথা, বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। বাড়িতে ধুলো ময়লা থাকা কাম্য নয়। বাড়ি আশপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সবার আগে ময়লা পরিষ্কার করতে হবে। আসলে পরিবেশের প্রভাব পড়ে মনে, মানসিকতায়, এই কথা মেনে নেন মনোবিদরা। সেই কারণেই কোনো পজিটিভ কাজ করতে একটা গঠনমূলক পরিবেশ তৈরি করা দরকার, যাতে চারপাশের নেগেটিভ প্রভাব জীবনে না পড়ে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা বলতে গেলেই সবার আগে যা মনে আসে তা হলো মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর। তবে ময়লা বিদায় করতে ঝাড়ু যতটা কার্যকরী, ঝাঁটা বিদায় ততটা সহজ নয়। প্রচলিত বিশ্বাস, সংস্কার বা কুসংস্কার আপনাকে আটকাবে। সংস্কার কুসংস্কার এই দুইয়ের সঙ্গেই তো আমাদের সহবাস। কখনো কিছু কথা যুক্তি দিয়ে বোঝা বা বোঝানো যায়, কখনো ব্যর্থ চেষ্টা মনে হয়। আমরা এই প্রতিবেদনে কোনো অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে সমর্থন করি না। শুধুমাত্র চারপাশে ঘুরতে থাকা কিছু ঘটনাবলীর বিস্তৃত বিবরণ যুক্তি সহকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এ কথা ছোট বড় প্রত্যেকেই জানেন যে গৃহস্থালীর অন্যতম প্রয়োজনীয় জিনিস হলো ঝাঁটা বা ঝাড়ু। কিন্তু বেচারা ঘরের এক কোণে পড়ে থাকে বলে কেউ কদর করে না, ফলে অত্যন্ত প্রয়োজনীয় বস্তুটিকে অবহেলা করা হয় প্রতি মুহূর্তে। কিন্তু আপনি কি জানেন, হিন্দু শাস্ত্র অনুসারে ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে মা লক্ষ্মীর একটা নিবিড় যোগসূত্র রয়েছে। সেই কারণেই পুরনো হয়ে যাওয়া ঝাঁটা যখন তখন বাড়ির বাইরে বের করে দেওয়া যায় না। একেবারে দিনক্ষণ দেখে নির্দিষ্ট বারে নির্দিষ্ট নিয়ম মেনে বাতিল করা দরকার। পুরনো ঝাড়ু এভাবেই বাড়ি থেকে বেরিয়ে যাবে, না হলে সমস্যায় পড়বে পরিবার। না না, ভয় দেখাচ্ছি না, যেটা মানা হয় সেটাই বলছি। তবে কিছু যুক্তি তো নিশ্চয়ই আছে বা বিশ্বাস আছে, সেটা কি? অনেকে বলেন ঝাড়ুর সঙ্গে নাকি মা লক্ষ্মীর সম্পর্ক রয়েছে, তাই ঝাড়ুতে কখনো পা দেওয়া উচিত নয়। দেখবেন ধনতেরাসে ঝাড়ু কেনার একটা রীতি রয়েছে। একই কারণে অনেক পরিবারে দীপাবলির সময় নতুন ঝাড়ু কিনে পুজো করা হয়। অনেকে বলেন ঝাড়ু বা ঝাঁটা ঘরে থাকলে পরিবারের সুখ বজায় থাকে, কিন্তু একবার ঝাঁটা কিনবেন আর বছরের পর বছর চলবে তা তো হয় না। পরিবর্তন করবেন কিভাবে? সঠিক নিয়ম না মানলে যে বিপদ। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় ঝাঁটা নালা বা আস্তা করে ফেলা যাবে না, কোনো গাছের নিচে না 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 একদম ফেলবেন না। বিশ্বাস করা হয় শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার শুক্রবারে ঝাড়ু ঘরের বাইরে ফেলবেন না, এতে নাকি মা লক্ষ্মী কুপিত হন।
অনেকে বলেন পুরনো ঝাড়ু উন্মুক্তভাবে ফেলবেন না, কাগজে বা কাপড়ে মুড়ে রাখতে হবে যাতে সরাসরি চোখে না পড়ে। এবার আপনি বলতে পারেন কোন দিনে ঝাড়ু বা ঝাঁটা ফেলতে হবে। সপ্তাহের শেষ দিন মানে শনিবারকে আদর্শ ধরা হয়। অনেকে আবার বাস্তুদোষ কাটাতে অমাবস্যার দিন ঝাড়ু ফেলার কথা বলেন। এইভাবে হয়তো অনেকেই ভেবে দেখেননি, তাই না? তবে হ্যাঁ, মা লক্ষ্মী ছাড়া কি জীবন চলে? লক্ষ্মী লাভের আশায় অনেকেই অনেক নিয়ম মেনে চলে। এসব ঘটনা সত্যি কিনা, কতটা যৌক্তিকতা রয়েছে, তা অবশ্য একেবারেই আপনার নিজস্ব বিচার্য বিষয়। Sanjhbela ডিজিটাল তার দায় নেয় না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।